আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি সুরের প্রভাত সাংস্কৃতিক একাডেমির বিশেষ আয়োজন মাহে রমজানের সুর।
মাহে রমজানের সুর, শোনো মাহে রমজানের সুর।
আসুন শুরুতেই আমরা শুনি কালামে পাকের তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولا أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وكان الله بكل شيء عليما. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين.
وكان الله بكل شيء عليما. صدق الله العظيم.
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলাম কালামে পাকের তেলাওয়াত। আমরা এবার শুনব একটি নাশিদ। নাশিদ পরিবেশন করে আমাদেরকে শোনাবে সুরের প্রভাত সাংস্কৃতিক একাডেমির অন্যতম প্রিয় মুখ সাইদুল ইসলাম।
এই দুনিয়ার মালিক খোদা তুমি রহমান, তুমি হাসাও তুমি কাঁদাও তুমি মেহেরবান। এই দুনিয়ার মালিক খোদা তুমি রহমান, তুমি হাসাও তুমি কাঁদাও তুমি মেহেরবান। তুমি হাসাও তুমি কাঁদাও তুমি মেহেরবান। তোমারই দয়ায় বেঁচে আছি সবাই, তোমার মায়ায় পথ যে চলি নির্ভাবনায়। তোমারই দয়ায় বেঁচে আছি সবাই, তোমার মায়ায় পথ যে চলি নির্ভাবনায়। তুমি হান্নান তুমি মান্নান তুমি দয়াবান। এই দুনিয়ার মালিক খোদা তুমি রহমান, তুমি হাসাও তুমি কাঁদাও তুমি মেহেরবান। এই দুনিয়ার মালিক খোদা তুমি রহমান, তুমি হাসাও তুমি কাঁদাও তুমি মেহেরবান। তোমার হুকুমে গাছের পাতা নড়ে, তোমার হুকুম পেলে আবার বৃষ্টি ঝরে পড়ে। তোমার হুকুমে গাছের পাতা নড়ে, তোমার হুকুম পেলে আবার বৃষ্টি ঝরে পড়ে। তুমি জব্বার তুমি গাফফার তুমি পূর্ণবান। এই দুনিয়ার মালিক খোদা তুমি রহমান, তুমি হাসাও তুমি কাঁদাও তুমি মেহেরবান। এই দুনিয়ার মালিক খোদা তুমি রহমান, তুমি হাসাও তুমি কাঁদাও তুমি মেহেরবান। তুমি হাসাও তুমি কাঁদাও তুমি মেহেরবান।
আমরা এবার শুনবো একটি নাশিদ, আর পরিবেশন করে শোনাবে ইসলামী সাংস্কৃতিক সংগঠন রিসালা এর অফিস পরিচালক কামরান হোসাইন।
নবীর দর্শনে ছেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে ছেয়ে থাকি সবুজ মিনারে।
আমার দয়াল নবী শুয়ে আছেন, জিন্দা নবী শুয়ে আছেন সেই মিনারে কিনারে, ছেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে ছেয়ে থাকি সবুজ মিনারে। মদিনারি পাক ভূমিতে হিমেল হাওয়া বয়ে যায়, সেই হাওয়ারি পরশ পেলে মাখতাম আমার সারা গায়ে গো, মাখতাম আমার সারা গায়। মদিনারি পাক ভূমিতে হিমেল হাওয়া বয়ে যায়, সেই হাওয়ারি পরশ পেলে মাখতাম আমার সারা গায়ে গো, মাখতাম আমার সারা গায়। সেথায় গেলে হতাম ধন্য, সেথায় গেলে হতাম ধন্য, রোজা পাকের কিনারে ছেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। মদিনাতে গিয়ে আমি রোজার পাশে দাঁড়াইয়া আসসালামু আলাইকা নবী দিতাম সালাম কাঁদিয়া গো, দিতাম সালাম কাঁদিয়া। মদিনাতে গিয়ে আমি রোজার পাশে দাঁড়াইয়া আসসালামু আলাইকা নবী দিতাম সালাম কাঁদিয়া গো, দিতাম সালাম কাঁদিয়া। বাকি জীবন কাটাইতাম, বাকি জীবন কাটাইতাম রোজা পাকের কিনারে, চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। গুম্বাদে খাজরা দেখিলে অশান্ত মন প্রাণ জোড়ায়, দয়াল নবীর বিরহে মন কেঁদে কেঁদে দিন কাটায় গো, কেঁদে কেঁদে দিন কাটায়। পর্দা খুলে দাও হে দেখা, পর্দা খুলে দাও হে দেখা, ধন্য করো আমারে, চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। শেষ তো শেষ নয়, আবারও দেখা হচ্ছে আগামী পর্বে অন্য কোনো অতিথি শিল্পী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Sponsor by Samustafa tea point, Sylhet বিভাগের সাড়া জাগানো মালাই চায়ের বিখ্যাত প্রতিষ্ঠান, মহলাল চৌধুরী বাজার, রাজনগর, Moulvibazar.
Sponsor by Ahmad fabrics, Mohalal Chowdhury Bazar, Rajnagar, Moulvibazar. Proprietor Mohammad Mohsin Ahmad. Ahmed pharmacy, Mohalal Chowdhury Bazar, Rajnagar, Moulvibazar. Proprietor Mohammad Mohsin Ahmad. Sponsor by Hadi variety store, Munshibazar, Rajnagar, Moulvibazar. Proprietor Kadir Talukdar. Bengal food, Mohalal Chowdhury Bazar, Rajnagar, Moulvibazar. Proprietor Mohammad Jahidul Islam Kajal. Sponsor by Mahdi variety store, Mohalal Chowdhury Bazar. Proprietor Mohammad Shahjahan.
Mim cloth store, Mohalal Chowdhury Bazar, Rajnagar, Moulvibazar. Raihan enterprise, Mohalal Chowdhury Bazar, Rajnagar, Moulvibazar. Shefa pharmacy, Mohalal Chowdhury Bazar, Rajnagar, Moulvibazar.
মাহে রমজানের সুর শোনো, মাহে রমজানের সুর।